আজ থেকে অরণ্য সপ্তাহ। আমরা অরণ্য সপ্তাহে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণে নাদনঘাট পুলিশের উদ্যোগে, এর আগের দিন যেটা বলেছিলাম যে আমাদের এই হাসপাতাল চত্বরেই আমাদের যে আয়ুর্বেদিক চিকিৎসা তো এখানে হয়, তাই ভেষজ গাছ, আয়ুর্বেদিক ওষুধ যেগুলোতে হয় তার একটা বাগান তৈরি হয়। সে অনুযায়ী এই চত্বরের মধ্যেই প্রায় 500 তুলসী গাছ, তেমনি আমলকি, বয়রা, হরিতকি, কালোমেঘ সব লাগানো। আজকে, এর আগেও হয়েছিল, আজকে শুরু হলো। সব ভেষজ ওষুধের জন্য যে গাছগুলোর প্রয়োজন হয় সেগুলো দিয়ে আমরা শুরু করলাম। এছাড়া এই হাসপাতাল চত্বরে সৌন্দর্যায়ন ফুলের বাগান ইতিমধ্যে নাদনঘাট থানার উদ্যোগে তৈরি হয়েছে এবং সেখানে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। তাতে এসডিপি, এসপি সাহেবের কথা ছিল, তিনি আসতে পারেননি, কিন্তু এসডিপিও রাকেশ চৌধুরী ছিলেন, আমি ছিলাম, পঞ্চায়েত সভাপতি ছিলেন, আইসি নাদনঘাট আর অন্যান্য জনপ্রতিনিধিরা সকলের উপস্থিতিতে তার উদ্বোধন হলো। আবেদন করব যে গাছগুলোকে আমরা যদি রক্ষা করতে পারি, সেই চেষ্টা আমাদের হবে। একদিকে হাসপাতালের চিকিৎসার জন্যে 100 বেডের হাসপাতালের তৈরি হয়ে গেছে, কিন্তু সেই কেন্দ্রে ব্যবস্থাপনার জন্য সব কিছু নেওয়া হচ্ছে। একটু সময় তো লাগছেই, তার কারণ বিদ্যুতের কানেকশান দরকার, ইকুইপমেন্টগুলো দরকার, সবগুলোই চেষ্টা চলছে। বললেই তো রাতারাতি সব হয়ে যায় না। তার আগে হাসপাতাল চত্বরটাকে আমরা সাজিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে মানুষ একটা ধারণা থাকে হাসপাতাল মানে চারিদিকে সবুজের সমারোহ, ফুল আছে, ফল আছে, সব কিছু। এই যে দেখছেন পেয়ারা গাছ লাগানো আছে অনেক, পেয়ারা গাছগুলো বড় হয়ে গেছে, এটা ভালো লাগবে না পরিবেশটা? তার চেষ্টা হচ্ছে। আজকে অরণ্য সপ্তাহে সবার কাছে আবেদন থাকবে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটি গাছ অনেক প্রাণ। অতএব সবুজের দরকার, কারণ গাছের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি, আবার গাছও আমাদের অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। অতএব সবুজায়ন দরকার, প্রকৃতিকে বাঁচানো দরকার। এই আবেদন হাসপাতাল চত্বর থেকে আমরা শুরু করলাম।
পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের একটা পার্ট রয়েছে কমিউনিটি পুলিশিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে থাকি। তার মধ্যে ট্রি প্ল্যান্টেশন, অ্যাফরেস্টেশন আছে, গার্ডেনিং আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি আছে। তো এই বছর যেমন অরণ্য সপ্তাহ 2025 আজ থেকে শুরু হলো, 20 জুলাই পর্যন্ত চলবে। ইকুয়ালি আমরা গত বছর 2024-এ, এই 24 সালেও কিন্তু আমরা এই হসপিটালেই 510টা গাছ আমরা লাগিয়েছিলাম, বিএমও সাহেব, মাননীয় মন্ত্রী সাহেব সকলের এতে। এই বছর আমাদের ম্যাটারটা ছিল একটু special for Serampore Rural Hospital, কারণ জেনারেল বৃক্ষরোপণ যেটা আমরা গতবারে করেছিলাম, এবারেও সেম একই ধরনেরই রয়েছে। এটা ছাড়া আমরা বিএমওএইচ সাহেব, মানে হসপিটালের মুখ্য আধিকারিক, এছাড়া আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের মূল অনুপ্রেরণায় আমরা এখানে মার্চ মাস থেকে উদ্যোগ গ্রহণ করে এখানকার যে একটা পতিত জমি যে বিভিন্ন জায়গায় পড়েছিল, যেটা নোংরা জোংরা অবস্থায়, সেটাকে আমরা একটা জায়গায় নিয়ে এসে এবং সেখানে একটা সুন্দর ফুলের বাগান, এটা আমাদের লক্ষ্য ছিল যে এখানে 100 বেডের হসপিটাল, এটা অফিসিয়াল ইনোগ্রেশন হয়েছে, কিন্তু এখনও কিছু ইনফ্রাস্ট্রাকচারের জন্য পুরো চালু হয়নি, যেমন ইলেকট্রিসিটির একটা ইস্যু আছে, আরও কিছু টেকনিক্যাল ইস্যু আছে। তো মাননীয় মন্ত্রী সাহেব খুবই উদ্যোগ গ্রহণ করেছে পূজার আগে এখানে 30 বেড মোটামুটি চালু করার ব্যাপারে বা লেবার রুম, ডেলিভারি রুম চালু করার ব্যাপারে। তো আমরা দেখলাম যে এটাকে সামনে রেখে যদি আমরা হসপিটালটা একটা বিউটিফিকেশন করি, ভালো ডেকোরেটিভ প্ল্যান্ট এবং ফুলের গাছ দিয়ে যদি সাজাতে পারি সামনের রাস্তা থেকে শুরু করে, তাহলে সেটা মানুষের কাছে একটা আলাদা মাত্রা আনবে। হসপিটাল যেটা মানুষের স্বাস্থ্য পরিষেবা দেয়, সেটাই দেখা যায় যে সবচাইতে নোংরা জোংরা অবস্থায় মানুষ রেখে দেয় অস্বাস্থ্যকর পরিবেশে। এটা কখনোই ঠিক নয়। এবং এটার মাধ্যমে দুটো জায়গা, একটা তো হসপিটাল বিউটিফিকেশন হবে, একদিকে মানুষের কাছে হসপিটালকে আরও সুন্দর স্বাস্থ্যকর রাখার একটা কিন্তু সচেতনতা বার্তা দেওয়া হবে।